Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই চমৎকার একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ বিষয়টিকে আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার এই বিষয়টি আলোচনা করার পূর্বে আপনাদের নিকট রিকোয়েস্ট জানাচ্ছি, আপনারা লাইক, কমেন্ট, share এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের সমাজে অনেক মানুষ আছে, সন্তানাদি মারা গেলে আল্লাহকে পর্যন্ত গালিগালাজ করে, তাকদীরকে গালিগালাজ করে। তবে প্রকৃত মুসলমানদের বৈশিষ্ট্য এটা নয়। ইমানদার যদি কোনো মুসলমান হয়ে থাকে, প্রকৃত মুমিন হয়ে থাকে, তাহলে আল্লাহকে গালিগালাজ করা যাবে না, তাকদীরকে গালিগালাজ করবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণীকে হায়াত দিয়েছেন এবং তার পিছনে মৃত্যুও দিয়েছেন। আমরা যারা দুনিয়াতে আসি, আমরা অবশ্যই এই দুনিয়া ছেড়ে একদিন চলে যাব। যারা দুনিয়াতে আসবে তারাও দুনিয়াতে আসার পর দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সুতরাং আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। কে কোন দিন মারা যাব, কে কোন সময় মারা যাব, একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। সুতরাং যারা ছোটবেলায় মারা যান, অর্থাৎ যাদের সন্তানাদি ছোটবেলায় মারা যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের সন্তানাদি মারা যাওয়ার পরে এই সন্তানাদির মা বাবার জন্য সুসংবাদ দান করেন। আসুন আমরা শুনে নেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারক থেকে ওই সমস্ত মা বাবার জন্য সুসংবাদ যাদের সন্তানাদি ছোটবেলায় মারা যায়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বুখারী শরীফের মধ্যে উল্লেখ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘ 10 বছরের খাদিম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুসলমানের তিনজন সন্তানাদি মারা যাবে, আর যদি ওই মুসলমান অর্থাৎ ওই মা বাবা স্নেহ এবং মহব্বতের কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ফয়সালার উপর সন্তুষ্ট হয়ে যদি ধৈর্য ধারণ করতে পারে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন সোজা জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা যারা মুসলমান আছি, আমাদের একজন সন্তান হোক, দুইজন সন্তান হোক, যদি মারা যায়, আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ পাকের ফয়সালার উপর সন্তুষ্ট থাকতে পারি, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম বদলা দান করবেন। আখিরাতের মধ্যে আমাদেরকে সোজা জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহ পাকের ফয়সালার উপর সন্তুষ্ট থাকার তৌফিক দান করেন। কিছু মানুষ তো এরকমও আছে যারা আল্লাহ পাকের তকদিরের উপর বিশ্বাস রাখে না, আল্লাহ পাকের ফয়সালাকে বিশ্বাসই করে না। তাদের ব্যাপারে আমাদের কোনো কথা নাই। যারা প্রকৃত মুসলমান তারা অবশ্যই আল্লাহ পাকের তকদিরের এবং আল্লাহ পাকের ফয়সালার উপর অবশ্যই বিশ্বাস রাখতে হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, সংক্ষিপ্ত আলোচনা আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আবারও আপনাদেরকে বলছি, আপনারা লাইক, কমেন্ট, share এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি।